মেকআপ বা সাজুগুজু শেখার।
এইমাত্র মেকআপ দেওয়া শেখা নিয়ে এ কি বলছেন সাংবাদিকের মুখোমুখি হয়ে এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাস মেকআপ দেওয়া শিখেছেন মায়ের সাজগোজ ও মেকআপ দেখে।
কে
কথাটি নিজের মুখে বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আরও অপু বিশ্বাস বলেছেন, দুই দিকে মাথায় স্মৃতি না করে দিলে আমি স্কুলে যেতাম না। এ কথাটি নিজের মুখে বললেন অপু বিশ্বাস। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের লুক ও গেটআপটি সাংবাদিকের মুখোমুখি। অপু বিশ্বাসের মা যখন প্রোগ্রামে যায় তখন সাজগোজ দেখতে থাকে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের মায়ের ও নিবিষ্টি ও মেকআপগুলো সেটি অপু বিশ্বাস দিয়েছেন। সেখান থেকেই অপু বিশ্বাস মেকআপ দেওয়া শিখেছেন কিভাবে মেকআপ দিতে হয়।
তারপর আ কোনো প্রোগ্রামে গেলে অ্যা তাকিয়ে থাক।
অপু বিশ্বাসের মেকআপ দেওয়া কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।